আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জের পাগলা মসজিদে এবার পাওয়া গেল সর্বোচ্চ নয় কোটি সতেরো লাখ আশি হাজার ছশো সাতাশি টাকা। হোসেনপুরে মাদক ও জুয়ার বিরুদ্ধে মানববন্ধন। পহেলা বৈশাখ উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানালেন প্রধান উপদেষ্টা। ঢাকার মার্চ ফর গাজার খবর এবার আল জাজিরায়। পিএসএল এ প্রতি ছক্কা ও উইকেটের জন্য গাজার শিশুদের এক লাখ রুপি দেবে মুলতান। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল বিস্তারিত। কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের এগারোটি দান বাক্স থেকে পাওয়া আটাশ বস্তা গণনা শেষে পাওয়া গেছে নয় কোটি সতেরো লাখ আশি হাজার ছশো সাতাশি টাকা। এটি মসজিদের এই যাবৎকালে পাওয়া সর্বোচ্চ টাকা। এর আগে গত বছরে ত্রিশ নভেম্বর পাওয়া ছিল আট কোটি একুশ লাখ চৌত্রিশ হাজার তিনশো চার টাকা পাওয়া। সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দশ ঘণ্টাব্যাপী প্রায় চার শতাধিক স্বেচ্ছাসেবক টাকা গণনার কাজ করেন। বিষয়টি বিডি চ্যানেল ফোরকে নিশ্চিত করেছেন কিশোরগঞ্জ জেলা প্রশাসক ও পাগলা মসজিদ কমিটির সভাপতি জেলা প্রশাসক ফৌজিয়া খান। তিনি বলেন, গণনা শেষে সব টাকা রূপালী ব্যাংক কিশোরগঞ্জ শাখায় জমা দেওয়া হয়েছে। আর দান বাক্স থেকে পাওয়া বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কারগুলো জেলা প্রশাসকের ট্রেজারিতে গচ্ছিত রাখা হয়েছে। মাদকের বিরুদ্ধে সচেতন, বাঁচাই প্রজন্ম বাঁচাই জীবন, এমন স্লোগান বুকে ধারণ করে কিশোরগঞ্জের হোসেনপুরে মাদক, জুয়া, চুরি, হয়রানির বিরুদ্ধে প্রতিবাদ ও মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। আজ মানবিক সংগঠন আস্থার আয়োজনে উপজেলার টান সিদলা এলাকার সিদলা মোড়ে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন স্থানীয় ছাত্র, যুবক সহ সর্বস্তরের বিপুল সংখ্যক মানুষ। এ সময় বক্তব্য রাখেন মাদক বিরোধী সংগঠন আনামিকের সদস্য শফিকুল ইসলাম এবং মানবিক সংগঠন আস্থার সদস্য ইশাত ও স্থানীয় সমাজসেবী আল আমিন পাঠান, সবুজ মিয়া, আকরাম হোসেন প্রমুখ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পহেলা বৈশাখ উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। আজ বার্তায় এই শুভেচ্ছা জানিয়েছেন তিনি, যা উদযাপিত হবে সোমবার বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ সালের প্রথম দিন। প্রধান উপদেষ্টা তার বার্তায় জাতিকে উষ্ণ শুভেচ্ছা জানিয়ে বলেন, শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ। বাংলা নববর্ষের এই উপলক্ষে আমি সকল দেশবাসীকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। পহেলা বৈশাখ ঐতিহ্যবাহী উদযাপন বাঙালি সংস্কৃতিতে এক অনন্য এবং লালিত স্থান অধিকার এ কথা উল্লেখ করে তিনি বলেন, এটি বাঙালিদের ঐক্য এবং মহাপুনর্মিলনের দিন। বংশগতভাবে ধর্ম বা বর্ণ নির্বিশেষে সমগ্র বাঙালি জাতি নববর্ষকে নবচেতনা এবং নতুন অঙ্গীকারের সাথে গ্রহণ করে আসছে। এই কথা উল্লেখ করে তিনি আরও বলেন, এই দিনে মানুষ বিগত বছরের দুঃখ, বোঝা এবং হতাশাকে দূরে সরিয়ে রেখে সম্প্রীতি, বন্ধুত্ব, আনন্দ এবং ভালোবাসার চেতনায় একত্রিত হয়। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর গণহত্যার প্রতিবাদে বাংলাদেশে অনুষ্ঠিত মার্চ ফর গাজা কর্মসূচির খবর উঠে এসেছে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে। তারই ধারাবাহিকতায় এবার মধ্যপ্রাচ্য ভিত্তিক প্রভাবশালী সংবাদ মাধ্যম আল জাজিরাও ঢাকা এই কর্মসূচির খবর প্রকাশ করেছে। আজ এ সংক্রান্ত খবর প্রকাশ করে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, গতকাল বাংলাদেশের রাজধানী ঢাকার ব্যাপক বিক্ষোভ হয়েছে, যেখানে লাখো অংশগ্রহণকারী ফিলিস্তিনি পতাকা উত্তোলন করেছে। পাশাপাশি ইসরায়েলি গণহত্যার নিন্দা জানিয়ে স্লোগান দিয়েছেন অংশগ্রহণকারীরা। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। গত পরশু শুরু হয়েছে পিএসএল এর এবারের আসর। এখন পর্যন্ত তিনটি ম্যাচ হয়ে গেছে। তিন ম্যাচের মধ্যে একটি ছিল মুলতান সুলতানসের। এই দলটির কথা বলার কারণ হলো, তারা টুর্নামেন্টে যতটি ছক্কা হাঁকাবে ও যতটি উইকেট নিবে তত লাখ রুপি করে গাজার শিশুদের দেওয়ার ঘোষণা দিয়েছে। করাচি স্টেডিয়ামে মুলতান গতকাল করাচি কিংসের বিপক্ষে খেলতে নেমেছিল। পাকিস্তানের সংবাদ মাধ্যম এ আর আই বলেছে, এই ম্যাচের টসের সময় মুলতান অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান এই ঘোষণা দেন। মুলতানে দেওয়া অর্থ যাবে ইসরায়েলি বর্বরতার ফিলিস্তিনিদের দুর্বিষহ জীবন পার করতে থাকা শিশুদের কাছে। ডেইলি পাকিস্তানের তথ্য মতে মুলতানের মালিক আলী তারিনও বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, মুলতান সুলতানসে আমরা আমাদের প্ল্যাটফর্মটিকে ইতিবাচক মনে করি। এই মৌসুমে আমরা ফান্ড দিয়ে ফিলিস্তিনিদের শিশুকে সহায়তা করার সিদ্ধান্ত নিয়েছি। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।